এ দেখো বন্ধুরা, এখানে আমি পটল কটা ভেজে নিচ্ছি, ভালো করে লাল করে ভেজে নিতে হবে পটলগুলো। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। পটলের তেলটা ছিল, ওই তেলের মধ্যে একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এটা একটু বেশ ভালো করে একটু ভেজে নিলাম। এবার কেটে রাখা আলুটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। কেটে রাখা আলুটা এবার একটু পেঁয়াজ আর এর সঙ্গে ভালো করে মিশিয়ে লাল করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে। এখানে কটা কলাই তোমার এটা ছোলার ডালের বড়ি, এটা কলাইয়ের বড়ি না, এটা ছোলার ডালের বড়ি। এই ছোলার ডালের বড়িটি দিয়ে দিলাম কটা। এই বড়িটা দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এখানে অল্প হলুদ দিলাম, আর একটু পরিমাণে হলুদটা লাগবে, এটা আর একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। এ দেখো ভালো করে ভাজা হয়ে এসেছে। এখানে আমি বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। এখানে জিরে নিরামিষ মানে জিরে আর গোলমরিচ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এই হলো মশলা। অল্প পরিমাণে মশলা দিয়েছি, বেশি মশলা দিই নাই, হালকা মশলা দিয়ে রান্নাটা। এবার ভালো করে কষে নিতে হবে মশলাটা দিয়ে। এ দেখো ভালো করে ভেজে নিতে হচ্ছে, চালিয়ে চালিয়ে যেন তলায় যেন লেগে যেন না যায়, ভালো করে চালিয়ে চালিয়ে কষে নিচ্ছি। এখানে পরিমাণের মতো নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব ভালো করে। এ দেখো এখানে ভেজে রাখা পটলটাও এর মধ্যে আমি দিয়ে দেবো। খুব সুন্দর করে ভালো করে আর একটু কষে নিতে হবে, চালিয়ে চালিয়ে কষে নিতে হবে, যেন তলায় যেন লেগে যেন না যায়, তার জন্য চালিয়ে চালিয়ে কষে নিতে হচ্ছে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা খুলে আর একটু এ দেখো তলা দিয়ে ভালো করে নাড়িয়ে চালিয়ে নেব খুব সুন্দর করে। আমাদের কষা হয়ে এসেছে, অনেকটা কষা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে এবার আমি ভালো করে কষা হয়ে গিয়েছে। এখানে আমি এবার পরিমাণের মতন জল দিয়ে দেবো। এ দেখো খুব সুন্দর করে কষে নিচ্ছি। এ দেখো ভালো করে কষা করে একটু ঢাকা দিলাম। এ দেখো এখানে আমার কষা হয়ে গিয়েছে। এখানে আমি একটু থালায় গরম জল ছিল, গরম জলটা দিয়ে দিলাম। এবার এইটা আমি ভালো করে ফুটিয়ে নেব, একটু সেদ্ধ হবে আলুগুলো, তার জন্যে সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ হবে, একটু তরকারিটা গাঢ় গাঢ় হবে, মাখা মাখা হবে। ফুটলে পরে ঢাকা দিয়ে দেবো।
এ দেখো, এটা হলো তরকারি। আর ওটা ফুটে এসে একটু চালিয়ে দিলাম হালকা করে। আলু, পটল, ছোলার ডালের বড়ি দিয়ে মাখা মাখা রসা রসা তরকারি, খুব সুন্দর তরকারিটা রান্না। এ দেখো, তরকারিটা একটু মাখা মাখা হয়ে এসেছে। এ দেখো, এটা আমার, এ দেখো ছোলার ডালের বড়িগুলো একটা ভাঙেনি, খুব সুন্দর করে হয়েছে। এই দেখো, তোমাদের যদি বন্ধুরা এই রান্নার রেসিপিটা যদি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর চ্যানেলটা শেয়ার করো রান্নাটা। এ দেখো, ছোলার ডালের বড়িটা একটু ভাঙেনি, সব গোটা গোটাই আছে। ভালো লাগলে শেয়ার করো, শেয়ার করো।